নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ তিরিশে জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলবেলার সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসে সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার মেল মালার পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন ছয়শো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ডবল এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের খুচরা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বাষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মায়া গিলোয়ালা প্রতি কেজির দাম চারশো টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।